এই জন্য সুন্নিরা বলে
সুন্নিরা বলে
নারে রিসালাত বলা ফালতু স্লোগান না।
নারে রিসালাত বলা ফালতু স্লোগান না।
সুন্নিরা বলে নারে রিসালাত বলা হলো ইমানি স্লোগান।
সুন্নিরা বলে নারে রিসালাত বলা ইমানি।
যারা নবীর নারে রিসালাত স্লোগানকে ফালতু স্লোগান বলে তাদের জীবনটাই ফালতু।
যারা নবীর নারে রিসালাত স্লোগানকে ফালতু স্লোগান বলে তাদের জীবনটাই
নারে তাকবীর,
নারে
নারায়ে রিসালাত,
নারে
এই হলো আপনার ইমানদারের শুরু এবং শেষ।
এই হলো আপনার ইমানদারের শুরু এবং শেষ।
আপনি যদি সারা জীবন নবী নবী করেন, আল্লাহকে যদি না মানেন, আপনি কি মুমিন হতে পারবেন?
আপনি যদি সারা জীবন নবী নবী করেন, আল্লাহকে যদি না মানেন, আপনি কি মুমিন হতে পারবেন?
আপনি সারা জীবন আল্লাহ আল্লাহ করেন, নবীর যদি না মানেন ইমানদার হতে পারবেন?
সারা জীবন আল্লাহ আল্লাহ করেন, নবী যদি না মানেন ইমানদার হতে পারবেন?
এই জন্য লা ইলাহা মুহাম্মাদুর, এই হলো পূর্ণতা, এটা হলো পূর্ণতা।
লা ইলাহা মুহাম্মাদুর, এই হলো পূর্ণতা, এটা হলো পূর্ণতা।
কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার?
ভাইরা আমার,
এই জন্য একটা হলো তাওহীদের স্লোগান, ওয়াহদানিয়াতের স্লোগান, আরেকটা হলো রিসালাতের স্লোগান।
এই জন্য একটা হলো তাওহীদের স্লোগান, ওয়াহদানিয়াতের স্লোগান, আরেকটা হলো রিসালাতের স্লোগান।
এই জন্য আমরা সুন্নিরা
আমরা সুন্নিরা
সব সময় পোস্টারের মধ্যে লিখি নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
সব সময় পোস্টারের মধ্যে লিখি নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
এরপরে লেখেন না দিন ইসলাম জিন্দাবাদ, অসুবিধা কি?
এরপরে লেখেন না দিন ইসলাম জিন্দাবাদ, অসুবিধা কি?
সিন্নি খাইলেন কার দ্বারা?
খাইলেন কার দ্বারা?
মোল্লা চিনলেন না।
মোল্লা চিনলেন না।
নারে তাকবীর লেখার পরে লেখে দিন ইসলাম, নারে রিসালাত লেখে না।
নারে তাকবীর লেখার পরে লেখে দিন ইসলাম, নারে রিসালাত।
কত বড় শয়তানি,
কত বড় শয়তান,
মানে কত বড় দুশমনি! এগুলোকে মেনে নেওয়া যায়? সাধারণ পাবলিককে ধোঁকা দিয়ে বোকা বানানো সম্ভব, তাহিরিকে বানানো সম্ভব না।
সাধারণ পাবলিককে ধোঁকা দিয়ে বোকা বানানো সম্ভব, তাহেরিকে।
নবীর প্রতি সাহাবা একরামের ভালোবাসা, সুবহানাল্লাহ কইতেন না?
নবীর প্রতি সাহাবায়ে কেরামের
আমি আপনি যখন উযু করি, এই উযুর পানিটা যদি বালতির মধ্যে রাখি, খুব মনোযোগ, এটা মাসালা, এটা ফতুয়া।
আমি আপনি যখন উযু করি, এই উযুর পানিটা যদি বালতির মধ্যে রাখি, মনোযোগ, এটা মাসালা, এটা ফতুয়া।
আমি আপনি যদি ওযু করি,
আমি আপনি যদি উযু করি,
ওযুর পানি যদি বালতির মধ্যে রাখি, একই পানি দিয়ে ওই পানিটা দিয়ে কি আবার উযু করা যাবে?
উযুর পানি যদি বালতির মধ্যে রাখি, একই পানি দিয়ে পানি দিয়ে আবার উযু করা যাবে?
এটা বলে মায়ে মুস্তামাল, ব্যবহৃত পানি।
এটা বলে মায়ে মুস্তামাল, ব্যবহৃত পানি।
ব্যবহৃত পানি দিয়া দ্বিতীয়বার আবার উযু করা যাবে না।
ব্যবহৃত পানি দিয়া দ্বিতীয়বার আবার উযু করা যাবে?
আরে বাবা, ওরা এটা সব এলোমেলো লাগতেছে। এই এই শোনেন বাবা, শোনেন, একটা কথা বলি,
বাবা শুনেন একটা কথা বলি,
শুনে শুনে আপনি কয়জনটা বসাইবেন?
আপনি কয়জনটা বসাবেন?
আস্তে আস্তে মাঠও ভরবে, ঘাটও ভরবে, বাজারও ভরবে, কথা কোন ঠিক কিনা? এরা কি সিন্নি খাওয়াই না সুন্নি? কথা কোন ঠিক না?
আমরা দুনিয়ার কাহারও দালাল না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালাল। অনেকে বলে তাহেরী ভক্ত, না, এরা নবীর ভক্ত। আমি নবীর শান গাই দিই, এই পাগলগুলো নবীর প্রেমে নাচে। এটা আমার কারিশমা না, এটা মদিনাওয়ালার ভালোবাসার কারিশমা। কথা বলে এজন্য তাহেরী ভক্ত বলতে শব্দ নাই। আমরা নবীর ভক্ত, আমরা আল্লাহর ভক্ত, আমরা কোরআনের ভক্ত, ইসলামের ভক্ত। ঠিক কিনা বলেন? একটা ফতুয়া বলছিলাম, এর পিছনে জায়গা আছে তেমনি, মানে বিছানা দিয়ে রাখছেন তো, বিছানা দেওয়া আছে, চাটি দেওয়া আছে। আচ্ছা, চাটি দেওয়া থাকলে চাটিতে বসে যাবেন ইনশাল্লাহ। যাই হোক, যাই হোক, কারা কারা খুশি একটু হাত তোলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আল্লামা গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব
মারহাবা বলেন, আরো বড় করে বলেন মারহাবা। আমি বলছিলাম, আমি আপনি যখন উজু করার পরে কাশ ফেলি, কি ফেলি? এ কাশটা কি কেউ খাবে? কাশটা কি কেউ মুখে মালিশ করবে? আর আমার নবী যখন উজু করতেন, সাহাবায়ে কারাম দুইটা হাত এভাবে এভাবে, না না শয়তানের ফুলাফান, আরে যন্ত্রণা না লাগা দিছে, ধর নতুন মনো, মারহাবা বলেন, নতুন হয় নতুন হয়। আমি একটু মানুষকে আনতেছি, নাইলে বাবা ওয়াজ হইতো না, এটা গোসান লাগে আর কি, গোসান লাগে। মারহাবা জোরে কর। আপনারা খুশি তো? কবির ভাই ঠিক আছে তো সব? আচ্ছা, মারহাবা গন। সাহাবায়ে কেরাম আমার ওয়াজের বিষয় দিছে, এই বাবা তোমার ক্যামেরাম্যান একটু এদিকে দাও। আমার যখন ওয়াজের বিষয় দিছে, নবীজির প্রতি সাহাবায়ে কেরামের ভালোবাসা কেমন ছিল, আমার ঘাটে ঘাটে নাও লাগায় বুঝাইতে হবে। নবী যখন উযু করতেন, সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু উযুর পানি ফেলবেন না, উযুর পানির সঙ্গে কাশ মোবারকটা ফেলেন। সাহাবায়ে কেরাম কাশ মোবারকটা হাতের মধ্যে নিতেন।
হাতের মধ্যে নিতেন।
নিয়ে এইভাবে চেহারার মধ্যে মালিশ করলেন প্রসাধনী হিসাবে।
এইভাবে চেহারার মধ্যে মালিশ প্রসাদ।
ওরা যখন রাস্তা দিয়ে যায়, অন্যান্য সাহাবারা জিজ্ঞেস করে, কিও ব্যাপারটা কি, তা চেহারার মধ্যে কি দিছো, মেশকে আম্বরের মতন তুই গ্রান করতেছ।
ওরা যখন রাস্তা দিয়ে যায়, অন্যান্য সাহাবারা জিজ্ঞেস করে, কেউ ব্যাপারটা কি, তা চেহারার মধ্যে কি দিছো, মেশকে আম্বরের মতো দিকে।
সাহাবায়ে কেরাম বলেন, কোনো প্রসাধনী দেই নাই, নবী পাকের থুতু মুবারক দিয়েছি।
সাহাবায়ে কেরাম বলেন, কোনো প্রসাধনী দেই নাই, নবী পাকের থুতু।
সাহাবায়ে কেরামের যতক্ষণ পর্যন্ত প্রাকৃতিক কারণ না হইতো, পায়খানা প্রস্রাব বা আনুষঙ্গিক, ততক্ষণ পর্যন্ত তারা উজুটা ধরে রাখতো।
সাহাবায়ে কেরামের যতক্ষণ পর্যন্ত প্রাকৃতিক কারণ না হইতো, পায়খানা বা আনুষঙ্গিক, ততক্ষণ পর্যন্ত তারা উজুটা ধরে রাখতো।
উজু করতে গেলে যদি এটা যদি চলে যায়, গ্রানটা যদি বিলুপ্তি হয়ে যায়, এইভাবে আমার নবী পাককে তারা ভালোবেসে নিজের জীবনকে বিসর্জন দিয়েছে।
উজু করতে গেলে যদি এটা যদি চলে যায়, গ্রানটা যদি বিলুপ্তি হয়ে যায়, এইভাবে আমার নবী পাককে তারা ভালোবেসে নিজের জীবনকে বিসর্জন
এটা হলো এক।
এই হলো এক।
দুই নম্বর,
দুই নম্বর,
মহিলাটা গরিব।
মহিলাটা গরিব, মহিলাটা গরিব মহিলা আছে না, মেয়ে বিয়ে দিতে পারতেছে না।
মহিলাটা, আমরা সমাজে গরিব মহিলা আছে না, মেয়ে বিয়ে দিতে পারতেছে না। মহিলাটা দৌড়াইয়া আমার নবীর কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব বলে আমার মেয়েটাকে কেউ বিয়ের প্রস্তাব দেয় না।
মহিলাটা দৌড়াইয়া আমার নবীর কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব বলে আমার মেয়েটাকে কেউ বিয়ের প্রস্তাব দেয় না।
আমার রাসূল বলেন, তুমি আগামীকাল এসো,
আমার রাসূল বলেন, তুমি আগামীকাল এসো,
আগামীকাল এসে
আগামীকাল এসে
আমার সঙ্গে দেখা কইরো, আর হাতের মধ্যে একটা শিশি, শিশি বুঝেননি, ছোট্ট বোতল, এই বোতল একটা নিয়ে আসবা।
আমার সঙ্গে দেখা করো, আর হাতের মধ্যে একটা শিশি, শিশি বুঝেননি, ছোট্ট বোতল, এই বোতল একটা নিয়ে আসবা।
তো মহিলাটা এই ছোট্ট বোতলটা নিয়ে নবীর কাছে গেছে।
মহিলাটা এই ছোট্ট বোতলটা নিয়ে নবীর কাছে গেছে।
আমার নবীজি তখন কাজ করতেছেন, নবী পাক ঘামতেছেন, তো কপাল মুবারক, আয়েশা সিদ্দিকা প্রায় সময় বলতেন, নবী কোন সময় পসিনা মুবারকটা ঘামবো আর আমি অপেক্ষা করতাম, কারণ আমি দেখতাম এই পসিনা মুবারকটা মণি মুক্তার মতন চমকাইতেছে।
আমার নবীজি তখন কাজ করতেছেন, নবী পাক ঘামতেছেন, তো কপাল মুবারক, আয়েশা সিদ্দিকা প্রায় সময় বলতেন, নবী কোন সময় পসিনা মুবারকটা ঘামবো আর আমি অপেক্ষা করতাম, কারণ আমি দেখতাম এই পসিনা মুবারকটা মণি মুক্তার মতন।
তো ওই মহিলাটা যাওয়ার পরে আল্লাহর হাবিব পসিনা মুবারকটা আঙ্গুল মুবারকে নিয়ে শিশির ভিতরে ঢুকাই দিছে।
ওই মহিলাটা যাওয়ার পরে আল্লাহর হাবিব পসিনা মুবারকটা আঙ্গুল মুবারককে নিয়ে শিশির ভিতরে ঢুকাই দিয়েছে।
এই মহিলাটা কই, ইয়া রাসূলুল্লাহ, এটা ঘাম মুবারক নয়, পসিনা মুবারক না, আমি আতর হিসাবে নিয়ে গেলাম।
এই মহিলাটা কই, ইয়া রাসূলুল্লাহ, এটা ঘাম মুবারক নয়, পসিনা মুবারক, আমি হিসাবে নিয়ে গেলাম।
ভালোবাসা তো বুঝতে হবে।
ভালোবাসা তো বুঝতে হবে।
এরপরে মহিলা যখন এই আতরের বোতল নিয়ে রওনা হয়েছে, মানুষ বলা বলি করতেছে, কি ব্যাপার, তোমার হাতে কি এত গ্রান কিনলে গে, ঘটনাটা কি?
এরপরে মহিলা যখন এই আতরের বোতল নিয়ে রওনা হয়েছে, মানুষ বলা বলি করতেছে, কি ব্যাপার, ঘটনাটা কি?
আমার নবীজি পসিনা মুবারক দিয়েছে।
আমার নবীজি পসিনা মুবারক দিয়েছে।
মানুষ লাইন ধরছে তার বাড়িতে যাইয়া দিয়ে ছোট্ট একটা ঘর।
মানুষ লাইন ধরছে তার বাড়িতে যাইয়া ছোট্ট একটা ঘর।
কিছু কিছু লোক আছে না সমাজের ভিতরে নবীর পাগল, নবী প্রেমিক যারা, তারা টাকা পয়সা দেখে না, শুধু প্রেমের খাতিরে সম্পর্ক করে।
কিছু কিছু লোক আছে না সমাজের ভিতরে নবীর পাগল, নবীর প্রেমিক যারা, তারা টাকা প্রেমের খাতিরে সম্পর্ক
আছে কিনা এরকম? আরে এমুকে বিশ্বাস সুযোগ সুযোগ কথা বিশ্বাস হুজুরের মুড়ি আর তাহলে আত্মহত্যা করন যা, ভালো একটা জায়গা নাকি?
আরে ভালো একটা জায়গা নাকি?
একটা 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 থিওরি এরকম আছে না যে এমুকে এমুক পীরের মুড়ি, এই যে একটা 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 সম্পর্কের জের।
এরকম আছে না যে এমুকে এমুক পীরের এই যে একটা একটা সম্পর্ক জের, তখন ওই কিছু নবীর পাগলরা বলতেছে, কিরে আমরা এতদিন পর্যন্ত এত কিছু করলাম,
তখন ওই কিছু কিছু নবীর পাগলরা বলতেছে, কি রে, আমরা এতদিন পর্যন্ত এত কিছু করলাম, আমরা তো এই সৌভাগ্য আমরা নসিবে হইল না, নবী পাকের পসিনা মোবারকটা নিব।
আমরা তো এই সৌভাগ্য আমরা নসিবে হইল না। নবী পাকের পসিনা মুবারকটা নিব।
নবী যেহেতু তারে পসিনা মোবারকটা দিছে, তাইলে নবী তাকে অনেক ভালোবাসে।
নবী যেহেতু তারে পসিনা মুবারকটা দিচ্ছে, তাহলে নবী তাকে অনেক।
তখন ওই যে এতদিন বলছে কোন কেউ বিয়ের প্রস্তাব নিয়ে আসে না গরিব দীক্ষা, আর এখন বিয়ের মেয়েটাকে বিয়ে করার জন্য লাইন ধরছে একমাত্র নবীর প্রেমিক হওয়ার কারণে।
তখন ওই যে এতদিন বলছে কেউ বিয়ের প্রস্তাব নিয়ে আসে না গরিব দেখে, আর এখন বিয়ের মেয়েটাকে বিয়ে করার জন্য লাইন ধরছে একমাত্র নবীর প্রেমিক হওয়ার।
তো এটারে বলে ভালোবাসা।
এটারে বলে ভালোবাসা।
দোকানের মধ্যে একটা কাগজ কাপড়, এই কাপড়টা যখন আমি সেরওয়াল বানাবো পায়জামা,
দোকানের মধ্যে একটা কাপড় কাপড় এই কাপড়টা যখন আমি সেরওয়াল বানাবো পায়জামা,
তখন দেখবেন আমার পায়ের মধ্যে লাগতেছে, আমি সালাম করি না।
তখন দেখবেন আমার পায়ের মধ্যে লাগতেছে, আমি সালাম করি না।
আবার এই কাপড়টাই যখন কিনা আইন না কোরআন শরীফের গিলাফ বানাবেন, দেখবেন জীবনে এটার মধ্যে কোরআন শরীফ না ঢুকাইলো, শুধু যে কোরআন শরীফের গিলাফের নকশা ধরছে, এই জন্য ফায়া লাগলে একশো বার সালাম করে।
আবার এই কাপড়টাই যখন কিনে আইনা গিলাপ বানাবেন, দেখবেন জীবনে এটার মধ্যে কোরআন শরীফ না ঢুকাইলো, শুধু যে কোরআন নকশা ধরছে, এই জন্য পায়ে লাগলে একশো পার্সেন্ট
সম্পর্ক নমুনা নমুনা, রং রং।
সম্পর্ক নমুনা নমুনা, রং রং।
এই জন্য আমি প্রায় সময় বলি, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে।
এই জন্য আমি প্রায় সময় বলি, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙে।
সুবহানাল্লাহ। মাদানি রং মানে কি?
মাদানি রং মানে কি?
এই যে মদিনার রং মানে হইলো এই যে দাড়িটা, এটা রাখিয়া দিবেন বুদ্ধি কিরা, এটি মাদানির রং।
এই মদিনার রং হইল দাঁড়িয়ে এটা রাখিয়ে দিবেন, এটাই
জোরে কন না সুবহানাল্লাহ কন। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকিবেন আমার সঙ্গে।
আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙে, সেই রঙে রঙিনী হলে, সেই রঙে রঙিনী হলে আল্লাহ রাসূল থাকিবেন আমার সঙ্গে।
সুবহানাল্লাহ। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সলাতুনিয়া মোহাব্বত এবং সলাত সালামুনিয়া হাবিবাল্লাহ।
আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙে।
জলওয়াগর হো মিম হাওো মিম দাল, জলওয়াগর হো বেনজির বেমিসাল সলাতুনিয়া সালামুনিয়া হাবিবাল্লাহ। মারহাবা গণ।
তাহলে আপনার নবীর প্রেমকে কিভাবে হাসিল করতে হয় বুঝছেন তো?
আপনার প্রেমকে কিভাবে হাসিল করতে হয় বুঝছেন তো?
নবী যদি আপনার দিকে তাকিয়ে যায়, দেখবেন আপনি মরণের কালে রসুল আপনার ঘরে চলে আসবে।
নবী যদি আপনার দিকে তাকিয়ে যায়, দেখবেন আপনি মরণের কালে রসুল আপনার ঘরে চলে আসবে।
সবচেয়ে বড় কথা হলো রাজি করা।
সবচেয়ে বড় কথা হলো রাজি করা।
কি করা?
কি করা?
আমি রাজি হয়েছি বলেই ডায়েরিতে লিখেছি, রাজি হয়েছি বলেই মাহফিলে এসেছি, ঘরে এসে এসার নামাজ পড়ছি, নামাজের পরে খাওয়া দাওয়া করছি, এরপরে আস্তে আস্তে আসছি।
আমি রাজি হয়েছি বলেই ডায়েরিতে লিখেছি, রাজি হয়েছি বলেই মাহফিলে এসেছি, ঘরে এসে এসার নামাজ পড়ছি, নামাজের পরে খাওয়া দাওয়া করছি, এরপর আস্তে আস্তে আসছি।
এটাই হলো একটা প্রেমের প্রেমের প্যাকেজ, প্রেমের প্যাকেজ।
প্রেমের প্যাকেজ, প্যাকেজ যেতে হয়, কিছু পেতে হলে কিছু দিতে হয়।
যেতে হয়, যেতে হয়, কিছু পেতে হলে কিছু দিতে হয়। কথা বলেন ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা বলেন?
তাহলে আমরা নবীকে চাই, তাহলে নবীর কিছু দিতে হবে না?
তাহলে আমরা নবীকে চাই, কিছু দিতে হবে না?
নবী বলছেন আমি টাকা চাই না, আমি চাই শুধুমাত্র তোমাদের মহব্বত।
নবী বলছেন আমি টাকা চাই না, আমি চাই শুধুমাত্র তোমাদের মহব্বত।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
বাবারা, এখন মনে হয় মাঠটা বসছে নাকি?
বাবারা, এখন মনে হয় মাঠটা বসছে নাকি?
মাঠটা আরো কি ওই কোনাটা বাকি আছে না?
মাঠটা আরো বাকি আছে না?
বাকি আছে?
বাকি আছে, সব খালি না?
সবটাই খালি না? সবটা খালি না? তোর তুই কান আদিকে কসার কি? যে যেগুলা দাঁড়ায় রয়েছে এগুলো আসলে তো জায়গা হইবই না, আরো দুইটা মাঠ লাগবো, এইটা তো আন্দাজ নাই।
দাঁড়ায় রয়েছে, আসলে তো জায়গা হইল আরো দুইটা মাঠ লাগবে, এটা তো আন্দাজ নেই।
এর কত হইলো যে এর কত হইলো যে আমি কয়ে নিলে আমি জিততে গেলাম গা, আহল কইরা কইও।
এর কথা হইলো, এর কথা হইলো যে আমি এলে আমি জিতে গেলাম না, আহল কইরা কইও বাবারা, এখন আমি একটা কাজ করবো, এটা কমিটির সাথে আমার একটা চুক্তি রেখে জানেন চুক্তি না, হাজরা ওয়াজ যুক্তি কমিটিরা যে তিন দিন বিবি মাহফিলটা করবো, এরা যদি আপনার টাকা না আপনারা যদি না দেন, এরা এমন একটা গ্রুপ আল্লাহ বাঁচালে আল্লাহ তার সম্মান ইজ্জত দিচ্ছে, আর্থিক অবস্থা, এই যে গণ্যমান্য ব্যক্তিদের সহযোগিতা নিয়ে সুন্দর করে প্রোগ্রামটা ব্যবসায়ীরা করতে পারে।
বাবারা, এখন আমি একটা কাজ করবো, এটা কমিটির সাথে আমার একটা চুক্তি হইছে। চুক্তিটা কি জানেন নি? চুক্তি না, যুক্তি হইছে। হুম, আজেরা ওয়াজ যুক্তি হইছে যে কমিটিরা যে তিন দিন বিবি মাহফিলটা করব, এরা যদি আপনার টাকা নাও দেন, আপনারা যদি না দেন, এরা এমন একটা গ্রুপ আল্লাহ বাসিল, আল্লাহ তার সম্মান ইজ্জত দিছে, আর্থিক অবস্থা, এই যে গণ্যমান্য ব্যক্তিদের একটা সহযোগিতা নিয়ে এরা কিন্তু সুন্দর করে এই প্রোগ্রামটা ব্যবসায়ীরা করতে পারে। এরা কত হলে হুজুর এক টাকা দোক, কিন্তু এই মাহফিলটাতে সবাই শরীক রেখেন।
এরার কথা হুজুর এক টাকা দেবো, কিন্তু মাহফিলটাতে সবাই শরীক রেখে এটা হইলো আমার কাছে প্রস্তাব।
এটা হইলো আমার কাছে প্রস্তাব দিছে। এই জন্য মাহফিল কমিটিদেরকে বলবো, আমি যদি ওয়াজটা শুরু করি আমি কিন্তু মাঝখান দিয়ে ওয়াজটা ভাঙ্গা দিতে পারতাম না।
এই জন্য মাহফিল কমিটিদেরকে আমি যদি ওয়াজটা শুরু করি আমি মাঝখান ওয়াজটা ভাঙ্গা দিতে পারতাম।
এই জন্য শুরুতেই আমি বইলা দেই, আপনারা যারা আসছেন যে যতটুকু পারেন একটা হাত যেন খালি না যায়, এবার এক টাকা হোক আপনি মাহফিলটাতে দিয়া যান, রাত্রে ঘুমায়া শান্তি পাইবেন।
এই জন্য শুরুতেই আমি বলে দিই, আপনারা যারা আসছেন যে যতটুকু পারেন একটা হাত যেন খালি না যায়, এবার এক টাকা হোক আপনি মাহফিলটা দিয়া যান, রাত্রে ঘুমায় শান্তি পাইবেন।
কথা কোন ঠিক না বেটি? একবার একটা দিলে কে রতলা ফামু, একটা দিলে তু একটি ফামু, কেটা কইছে?
একবার এক দিলে কেন পাতলা পাবো, একটা দিলে দু একটি পাবো, কেটা কইছে?
কেউ বাইশ বছর আগে যে ক্ষেতটা রাখছেন এখন কি এই দামে বেচবো কেউ?
কেউ বাইশ বছর আগে যে ক্ষেতটা রাখছে এই দামে কেউ আনুন আনুন
আনুন আনুন আনুন দিয়ে নি কেউ মুরাদ হলটা কিনালাম, আনুন আনুন কান্ত দিন। একশো বছর আগে যে জিনিস বেচছে এই দামে দিলে পুরা মুরাদ কিনালাম, কথা ঠিক নিও?
একশো বছর আগে এই দামে দিলে
দাম কি এমনই আছে না আরো বাড়ছে?
আরো বাড়ছে।
তো ইডি বাড়ে যে বুঝেননি কেমনে কেমনে?
কেমনে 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 বান্দার হাতে বান্দাদের কারিশমার কত দাম, আর স্বয়ং আল্লাহ যিনি সব দেওয়ার মালিক।
হ্যাঁ, বান্দার হাতে বান্দাদের কারিশমার কত দাম এদিক সেদিক, আর স্বয়ং আল্লাহ যিনি সব দেওয়ার মালিক, কথা কোন ঠিক কিনা? তা আমার আল্লাহ এই নেকিটারে বাড়াইলে কি আল্লাহর কমে যাবো গা?
বোগা আল্লাহ উহুদ পাহাড় পরিমাণ নেকি দিয়ে দিবেন, মারহাবা।
আল্লাহ উহুদ পাহাড় পরিমাণ নেকি দিয়ে দিবে, যেন মারহাবা। তা আপনারা যাই কই পাঠাও, ব্যাগ দিয়ে পাঠিয়ে দেন, আপনারা যে যা পারেন তা দেন।
আপনারা কই ব্যাগ দিয়ে পাঠিয়ে দেন, আপনারা যে যা পারেন তা দেন, এরপরে ইনশাআল্লাহ দুরূদ শরীফ পড়বো, দুরূদের পরে ইনশাআল্লাহ আমি আবার আলোচনা শুরু করব।
এরপরে ইনশাল্লাহ দুরূদ শরীফ পড়বো, দুরূদের পরে ইনশাল্লাহ আমি আমার আলোচনা শুরু করব। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
সবাই
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা জোরে লা ইলাহা হাসবি রব্বি হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই মনিটর আছে, মনিটর। আল্লাহ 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 আল্লাহ। বক্স আছে, বক্সে তো বক্সে তো।
হযরত কিয়ামটা করেন বলে আপনি নিজে করেন, অন্যের হাতে মাইক দিয়েন না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।